এই রাজ্যটাকে ভেঙে তিন টুকরা করার মতো অবস্থা, কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়েছে। ফলে দায়িত্বটা সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আরো বেশি করে বর্তাচ্ছে। কি করে ঢুকলো সন্ত্রাসীরা 1 থেকে 150 মাইল ভেতরে, কিলোমিটার ভেতরে? আর এই যে জায়গাটা পহেলগামের, খুব সুন্দর জায়গা, ব্যক্তিগতভাবে আমার দেখার সুযোগ হয়েছে, আমি বলছি, আপনারাও নিশ্চয়ই কেউ না কেউ গেছেন, অনেকেই যেতে পারেন কাশ্মীর যারা যান। এই জায়গাটার মধ্যে সারা দিন পর্যটকরা যান, গোটা দেশের, আন্তর্জাতিক ক্ষেত্রেও এরকম পর্যটক কেউ ভারতে এলে ঘুরতে যান। নিরাপত্তা রক্ষীরা কোথায়? দিন দুপুরে কি বলা হচ্ছে দিল্লি থেকে? নিরাপত্তা সুরক্ষিত, কাশ্মীরে সন্ত্রাসবাদী আক্রমণ নেই। ঘটনা কি তা? 370 ধারায় কাশ্মীরকে যখন, 370 ধারা প্রত্যাহারের পরে কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা যখন কেড়ে নেওয়া হলো, তারপর থেকে কাশ্মীরে আক্রমণ হয়নি। গদি মিডিয়া সামনে আনছে না, একের পর এক আক্রমণ হয়েছে, সেনাবাহিনী, নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। হ্যাঁ, পর্যটকদের উপর তেমন আক্রমণ হয়নি, এটা আগেও হতো না। যে আক্রমণ সন্ত্রাসীরা করে থাকে, এই আক্রমণ কমেনি খুব একটা, বরং কোথাও কোথাও বেড়েছে কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহারের পরে, অস্বীকার করা যাবে না। এই যে পেহেলগাঁওয়ে এই প্রশ্নগুলো, গোয়েন্দারা তারা রিপোর্ট দিয়েছেন নিশ্চয়ই, দেওয়ার কথা, না হলে চাকরি থাকার কথা না। নানা কথা আমরা শুনছি, কেন্দ্রের মন্ত্রীরা কেউ কেউ সফর বাতিল করেছেন আগে, আমরা শুনেছি। তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়নি কেন? এগুলো ঘটনা কিনা বলুন, আমি বিজেপির বন্ধুদের কাছে বলছি, সিকিউরিটি ল্যাপসেস ছিল কিনা, নিরাপত্তার ক্ষেত্রে ঘাটতি ছিল কিনা, তর্কের কোনো জায়গা নেই, ছিল। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্বীকার করেছে সর্বদলীয় মিটিংয়ে। সর্বদলীয় মিটিং ডাকলেন প্রধানমন্ত্রী, এমন একটা গুরুত্বপূর্ণ ইস্যু, দুইটা মিটিং 2 দিন তিনি নাই মিটিংয়ে। ভাবা যায়? জাতীয় নিরাপত্তার জন্য সর্বদলীয় মিটিং, সমস্ত দলের সাধারণ সম্পাদক, সভাপতিরা উপস্থিত, ভারতবর্ষের সমস্ত রাজনীতির যারা মাথা, অ্যাবসেন্ট স্বয়ং প্রধানমন্ত্রী। 2 দিন মিটিংয়ে নেই। তিনি কোথায়? তিনি বিহারে নির্বাচনী সভাতে বক্তৃতা করছেন, দিল্লিতে অল পার্টি মিটিংয়ে তিনি নেই, এমন একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে।
কেন চলে গেলেন? এড়িয়ে যাচ্ছেন? প্রশ্ন উঠবে, না হলে থাকবেন না কেন? আর যদি চলে যান, তাহলে প্রধানমন্ত্রী কি দায়িত্বশীল? এই প্রশ্নগুলি উঠবে না? ছেড়ে দিন রাজনীতি, তিনি তো দেশের নেতা। He is the Prime Minister of India, he should be present. কোথায় তিনি? ভোটের জন্য বিহারে তার দলের লোকেরা নেমে গেছে। কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটাকে পলিটিক্যালি ক্যাপিটালাইজ করার জন্যে বলা হচ্ছে মুসলমান সন্ত্রাসী, জিগির তুলো, ঘৃণা, বিভাজন। কি হচ্ছে? ভারত এক থাকবে? এইভাবে দেশকে এক রাখা যাবে? ভারতবর্ষের সংখ্যার দিক থেকে সংখ্যালঘু মুসলিমরা পৃথিবীর মধ্যে দ্বিতীয়, ইন্দোনেশিয়ার পরেই। ভাবা যায়? এই দেশের স্বাধীনতা সংগ্রাম, এই দেশের নিরাপত্তা, এই দেশে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে এই দেশের সংখ্যালঘু মুসলিমরা যে রক্ত ঝরিয়েছেন, আমি বলছি, এইভাবে বলা দরকার পড়ে না, তবু বলছি, কাঁধে কাঁধ মিলিয়ে 65-র যুদ্ধে প্রথম শহীদ হামিদ পাকিস্তানের ট্যাঙ্ক ধ্বংস করেছেন। অস্বীকার করা যায়? এই ভারতবর্ষ দেশটাকে আজকে কোথায় নিয়ে এসছে গত 11 বছরে? একটা দল, একটা দলের আদর্শ তাদের হিন্দুত্ববাদ, এটা ধর্ম না, এটা সাম্প্রদায়িকতা। এই সাম্প্রদায়িকতা থেকে জন্ম নিচ্ছে নয়া ফেসিবাদ। উদ্বেগের বিষয়, তার দলের লোকেরা, প্রধানমন্ত্রীর দলের লোকেরা মিলিটারি অভিযান করা হবে বলছে পাকিস্তানে, আমাদের দেশের নিরাপত্তার জন্য সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে আক্রমণ করা হবে, আপত্তি করেনি কেউ তখন। আমরা বলেছি পাকিস্তানের সাধারণ মানুষের উপর যাতে আক্রমণ না হয়। ভারতের বন্ধু লাগবে। বাংলাদেশে সব খারাপ না, নেপালে সবাই খারাপ না, শ্রীলঙ্কায় সবাই খারাপ না, পাকিস্তানেও সবাই খারাপ না, আর ভারতেও সবাই ভালো না। এটাও বুঝতে হবে। পাকিস্তানের সঙ্গে যখন আমাদের সংঘর্ষ হবে, নিশ্চয় দেশপ্রেমিক দায়িত্ব করতে হবে আমাদের, কিন্তু এর মানে এই নয় নিরপরাধ মানুষকে শুধু শুধু যুদ্ধের জিগির তুলে আক্রমণ করে হত্যা করতে হবে। একেবারে ক্রিস্টাল ক্লিয়ার সিপিআইএম এর বক্তব্য, কোনো অস্পষ্টতা নেই। আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা দেশপ্রেমিক দল।
পাকিস্তানের মধ্যে যারা দোষী, সন্ত্রাসবাদীদের মদতদাতা, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের সরকার, পাকিস্তানের কোনো রাজনৈতিক দল, কোনো সংগঠন, সন্ত্রাসী সংগঠন অবশ্যই শত্রু আমাদের, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু এর মধ্যে জুডিশিয়াসলি আমাদের এটা করতে হবে, ভেবেচিন্তে করতে হবে। যুদ্ধ ভালো নয়, যুদ্ধ জিগির ভালো নয়। ইংরেজিতে যাকে বলে জিঙ্গোইজম, ইসরায়েল এটা করছে গাজাতে, অন্যায়, ইরানের বিরুদ্ধে করছে, ভারত নিন্দা করতে পারছে না। পাকিস্তানের সঙ্গে ভারতের এই যে সিন্দুর আমরা করলাম, অভিযান সিন্দুর, এটাকে কেন্দ্র করে যে সংঘর্ষটা হলো অল্প দিনের, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন, আমি বন্ধ করেছি। আমরা ওয়েলকাম করেছি, যুদ্ধ হওয়া ঠিক না, এটা বন্ধ হওয়া উচিত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করেছেন, আমরা হলাম ফার্স্ট ফরমোস্ট, আমরা নিন্দা করেছি। Who are you? তুমি কে? তুমি মার্কিন সাম্রাজ্যবাদের নেতা, president of USA, যুদ্ধবাজ। তুমি ইসরায়েলকে মদত দিচ্ছ, তুমি পাকিস্তানের জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল দিয়েছে, ভারতের সঙ্গে সংঘর্ষের পর তাকে ওয়াশিংটনে নিয়ে নেমন্তন্ন করে তুমি খাইয়েছ, তুমি যুদ্ধ বন্ধ করেছ, ভারত এবং পাকিস্তানের মধ্যে লেগেছে, তুমি যুদ্ধ বন্ধ করেছ। তোমার মুখ থেকে শুনছি এখন পর্যন্ত নয় নয় করে হলেও 10 বারের বেশি নরেন্দ্র মোদী সাহেব নীরব কেন? কেন বলতে পারছেন না? আমেরিকার প্রেসিডেন্ট, তুমি যা বলছো তা ঠিক নয়, তুমি যুদ্ধ বন্ধ করোনি, আমরা করেছি। ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ, ভারত পাকিস্তানের নেতৃত্ব বুঝবে। Who are you, President of USA? তুমি কেন বলছো? তোমাকে মধ্যস্থতার দায়িত্ব আমরা দিয়েছি। দুর্ভাগ্যের, দুঃখের, বেদনার, আজকে ভারতবর্ষকে এই জায়গায় নিয়ে নামিয়েছে বর্তমান সরকার। আমেরিকার রাষ্ট্রপতি বলছে এই সংঘর্ষ আমি বন্ধ করেছি, আর তার বিরুদ্ধে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী একটি কথা নেই, নীরব। বীরত্ব কোথায়? বীরত্ব দেখি না তো। এমনিতে তো একেবারে প্রেসে ফাটিয়ে ফেলেন, সাংঘাতিক বীরত্ব। আমেরিকার প্রেসিডেন্ট যখন এমন বলছে, আমেরিকার প্রেসিডেন্ট যখন ভারতকে ধমকি দেয়, তখন চুপ করে থাকেন। এটা কাপুরুষতা নয়? ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র, স্বাধীন দেশ, 140 ক্রোরের উপরে লোক আমাদের, মানুষ আমরা। এই দেশকে আমেরিকা চালাবে? আমেরিকা দুঃসাহস দেখাতে পারছে কেন? দুর্বল নেতৃত্বের জন্য। দিল্লিতে আছে, আমরা নিন্দা করি, এই ভূমিকা আমেরিকা নিতে পারে না।
দ্ব্যর্থহীন ভাষায় আমেরিকাকে সমালোচনা করতে হবে। সমাধান করলে আমরা করব, সন্ত্রাসবাদকে আমরা মোকাবেলা করব, সমস্ত দল মিলে করব। সন্ত্রাসবাদ জাতীয় শত্রু, তাকে মোকাবেলা করতে গেলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান আর সমুদ্র হিমাচল সবাই ঐক্যবদ্ধভাবে করব। এটাই হোক আমাদের মূল স্পিরিট, না হলে সন্ত্রাসবাদকে মোকাবেলা করা যাবে না। বিজেপি যেই নীতি নিয়ে চলছে, অপারেশন সিন্দুর, বাড়ি বাড়ি গিয়ে কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছে। মুসলিম মায়েরা সিঁদুর পরেন? কি হচ্ছে এটা? কে বলবে ওদের? এসব নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। ওদের মাথা ব্যথা হচ্ছে ভোট, ভোট পেতে হবে। দেশপ্রেম যখন দরকার তখন বলবে, আর যখন দরকার নেই তখন নিজের ভোটের কথা বলবে। এই হচ্ছে ব্যাপার। বিস্তৃত আলোচনা আছে, প্রধান বক্তা এখানে জিতেন্দ্র চৌধুরী আছেন, তিনি বলবেন। আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে ঘটনা পহেলগামে হলো, এই ঘটনার প্রেক্ষিতে আমরা, আমাদের পার্টি, আমরা যে দাবি করেছি, অবিলম্বে তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করতে হবে। করতে পেরেছেন? পেহেলগাঁওয়ের খুনিরা গ্রেপ্তার হয়েছে? পারেনি তো। তো ক্রেডিট নেন কি করে? গ্রেপ্তার করুন, শাস্তি দিন। কাঁটাতারে বেড়া আছে, কাঁটাতারের বেড়া সীমান্তে। সন্ত্রাসীরা পালাতে পারার কথা না, আর যদি পালিয়ে যায় তাহলে বিএসএফ দুর্বল, সেনাবাহিনী দুর্বল। আমরা তো মানি না, আমরা বিএসএফ সেনাবাহিনী দুর্বল মনে করি না। তাহলে সন্ত্রাসীরা কোথায়, বের করুন। ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এত কথা, রাজ্য সরকারকে ক্ষমতা দিন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঠুটু জগন্নাথ বানিয়ে রেখেছেন, সমস্ত ক্ষমতা দিল্লির হাতে। এটা নির্লজ্জতা নয়? একটা রিপাবলিক, কেন্দ্র রাজ্য সম্পর্ক কি হচ্ছে? কাশ্মীর আমাদের অঙ্গরাজ্য ছিল, অঙ্গরাজ্যের অধিকারটা কেড়ে নিয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল বানিয়ে দিয়েছেন। আমি আগে বলেছি, এতে কাশ্মীরের মানুষের দুঃখ হবে না কি? আমাদের কি মনে হতো, ত্রিপুরাটাকে যদি কালকে বলে দেয় ত্রিপুরা কেন্দ্রশাসিত হয়ে গেল, ত্রিপুরার মানুষ খুশি হবে? বিজেপির বন্ধুরা খুশি হবেন? তো কাশ্মীর জম্মুটা আছে না, হিন্দু মুসলিম সবাই আছে তো, কাশ্মীর, জম্মু, লাদাখ। হঠাৎ করে 370 তুলে দিল, কি ব্যাপার? স্পেশাল ক্যাটাগরি তুলে দিল। শেখ আবদুল্লাহ যখন ভারতের সঙ্গে জয়েন করেন, একটু একটু দেখতে হবে তো পড়াশোনা করে ইতিহাসটা। চিলে কান নিয়েছে, দৌড়ালে তো চলবে না। কাশ্মীর ভারতের সঙ্গে যোগ দিয়েছে তো, তারপরেও being Muslim majority state, ভারত, কাশ্মীরে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, তারপরেও তারা বলছে না, ভারতের সঙ্গে থাকবো। এর কোনো দাম নেই। আজকে আমরা একটা মর্নিংয়ে, একটা রাতে ঘুম থেকে উঠে বলে দিলাম কাশ্মীর আর স্বাধীন থাকবে, 370 ধারা থাকবে না। চুক্তি আছে, পার্লামেন্টে আলোচনা হয়েছে না? কাশ্মীর সম্পর্কে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, সংসদে ঠিকমতো আলোচনা করে নিয়েছেন? কাশ্মীর বিধানসভাতে আলোচনা করেছেন? এগুলো অন্যায় না? এগুলি অধিকার হরণ নয়? রাজ্যের স্বাধিকারে হস্তক্ষেপ নয়? প্রত্যেকটা অন্যায় কাজ করা হয়েছে। কিন্তু এইগুলো বলার পরে আমরা কিন্তু আমাদের 1 নম্বর কথা যেটা, সেটা বলে যাচ্ছি কে সন্ত্রাসবাদকে দমন করতে হবে, সন্ত্রাসবাদীদের গ্রেপ্তার করতে হবে। পাকিস্তান থেকে সন্ত্রাসবাদীদের যারা মদত দিচ্ছে, তাদের সঙ্গে নো কম্প্রোমাইজ। তাদের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে গোটা ভারত, পার্লামেন্ট সহ ঝাঁপাতে হবে, কিন্তু যুদ্ধের জিগির সৃষ্টি করে নয়। পলিটিক্যালি, ডিপ্লোম্যাটিক্যালি, ইকোনমিক্যালি, এই তিনটা কথা সিপিআইএম বলেছে, রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক। এটা যদি কেউ না বুঝে, এটা যদি কেউ গভীরভাবে চিন্তা না করেন, অপরাধটা তো সিপিআইএমের না। কূটনৈতিক বিষয়ে পাকিস্তানের সঙ্গে কি করা যায় গোটা দেশে, পৃথিবীতে দেখতে হবে। অর্থনৈতিকভাবে কাশ্মীরটাকে কিভাবে জাতীয় জীবন স্রোতের সঙ্গে অঙ্গীভূত করা যায় দেখতে হবে। রাজনীতিগতভাবে গোটা দেশের সমস্ত দল, সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে নিয়ে পার্লামেন্টকে সাক্ষী রেখে এগুতে হবে। নমস্কার করে পার্লামেন্টে ঢুকেছেন মোদি সাহেব, পার্লামেন্ট নাকি মন্দির, এখন পার্লামেন্টকে এড়িয়ে এড়িয়ে যাচ্ছেন। জিতেনদা সবচেয়ে ভালো জানেন, বলতে পারবেন, আমি যাচ্ছি না এই আলোচনায়। কাজে চেহারা দেখছি দুঃখের, বেদনার। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, চিন্তা করা যায় না। এই জায়গাটা আমরা সমালোচনা করছি। রাজনীতির জন্য রাজনীতি সিপিআইএম করে না। সিপিআইএম এর রাজনীতি হচ্ছে দেশ, সিপিআইএম এর রাজনীতি হচ্ছে দেশের জনগণ, সিপিআইএম এর রাজনীতি হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সিপিআইএম এর রাজনীতি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতের, আসমুদ্র হিমাচল, ওয়াননেস। সেই ওয়াননেস কি? Unity in diversity, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই হচ্ছে আমাদের স্পিরিট। এই জিনিস বিজেপি নষ্ট করে দিচ্ছে, আরএসএস নষ্ট করে দিচ্ছে। এটাই হচ্ছে উদ্বেগের, দুঃখের। এই জন্য আমরা কি বলেছি? নয়া ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করুন।
এই নয়া ফেসিবাদ হচ্ছে এই শক্তি। যদি সিপিআইএম একা চিৎকার করি, হবে না, গোটা দেশকে দাঁড়াতে হবে, এই বিপদ রুখতে হবে। এটা পহেলগাঁও একটা শিক্ষা। তারপরে প্রতিদিন ঘটনা ঘটছে, ত্রিপুরায় তো হরদম ঘটছে, আজকেও ঘটেছে। রক্তাক্ত হচ্ছে ত্রিপুরার গণতান্ত্রিক মানুষ এই শক্তির হাতে। ভুল, ভুল, ভুল। মারাত্মক শক্তি, গণতন্ত্র বিনাশ, মানুষের ঐক্য বিনাশ, সম্প্রীতি বিনাশ করা হচ্ছে, ঘৃণা, বিভাজন আমদানি করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের শুভচিন্তক যারা, গণতান্ত্রিক জনগণ যারা, এবং আসমুদ্র হিমাচলের যে সাধারণ জনগণ, সবাই একসঙ্গে যারা থাকতে চাই এই রবীন্দ্রনাথের ভারতবর্ষে, ইকবালের ভারতবর্ষে, আমরা এক সূত্রে গ্রথিত হয়ে আমাদের বৈচিত্র্যটাকে, যার যার বৈচিত্র্য থাকতেই পারে, কিন্তু জাতীয় সংহতি, দেশপ্রেম, এটাকে নিয়ে এই অশুভ শক্তিকে পরাস্ত করতে হবে ভেতরে, বাইরে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়তে হবে। সঠিক রাজনীতি চাই, সঠিক চেতনা চাই, সঠিক দেশপ্রেম চাই, এটাই হচ্ছে মূল আমাদের চেতনা। এই চেতনার জায়গা থেকে আমরা কথা বললাম। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।
এখন বলবেন সিপিআইএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য।